আপনারা এই ভিডিওর মাধ্যমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সিসি ক্যামেরা ফুটেজ এবং এইটাকে কন্ট্রোল করতেছে এই কন্ট্রোল রুম থেকে। সো মক্কার সমস্ত দিকে যতগুলো গেট আছে হ্যারামে ঢোকার জন্য, গেটগুলোর সামনে যে ক্যামেরাগুলো আপনারা দেখতে পান সেই ক্যামেরাগুলো এবং হাইড করা কিছু ক্যামেরা আছে, সেই ক্যামেরা ফুটেজগুলো এই জায়গা থেকে কন্ট্রোল করা হয় এবং এখান থেকে পর্যবেক্ষণ করা হয় এবং নজরদারি করা হয় যে ঢোকার ক্ষেত্রে বা বের হওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা কোনো হাজির। যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সাথে সাথে এখান থেকে অ্যালার্ট করে দেওয়া হয় ওখানকার কর্মরত পুলিশকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। যারা সৌদি আরবে অবৈধভাবে হজ করার চেষ্টা করতেছেন, যারা সৌদি আরবে ভিজিট ভিসায়, ট্যুরিস্ট ভিসায় বা umrah visa য় থেকে গিয়ে হজ করার চেষ্টা করতেছেন বা চেষ্টা করবেন বলে ভাবছেন, সো তাদের জন্য আজকে এই ভিডিওটা শুধুমাত্র একটা নমুনা ছিল। এছাড়াও যারা সৌদি আরবে চায়না থেকে umrah visa এসে যায়নি বা ট্যুরিস্ট visa এসে যায়নি বা ভিজিট visa এসে যায়নি, বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে বা পাকিস্তান থেকে যারা বড় হজ করার নিয়াত করেছেন, সো তাদের জন্য খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে যে আপনারা চেষ্টা করলেও পারবেন না, ধরা পড়বেন, জরিমানা দিবেন এবং জেল খেটে তারপর দেশে ব্যাক যেতে হবে। সো জরিমানাটা দিতে না পারলে তো বাধ্যতামূলক আপনাকে লং টাইম শাস্তি ভোগ করতে হবে, আর জরিমানা দিতে পারলেও মিনিমাম 6 মাসের জেল খেটে তারপর নিজ দেশে ফিরে যেতে হবে। আমি আশা করি আপনারা কেউ বড় হজ অবৈধভাবে করার চেষ্টা করবেন না, বা যারা umrah visa য় এসে এখনও রয়ে গেছেন, এখনও সুযোগ আছে, আপনি আবেদন করুন অ্যাম্বাসির মাধ্যমে, অ্যাম্বাসির সহযোগিতা নিয়ে আপনারা দেশে চলে যান। নিজ নিজ দেশের অ্যাম্বাসি, আপনারা নিজেদের দেশের অ্যাম্বাসিতে যোগাযোগ করুন এবং তারা আপনাকে দেশে পাঠাতে সহযোগিতা করবে। এছাড়াও যারা জিয়ারা visa, ট্যুরিস্ট visa য় সৌদি আরবে অবস্থান করতেছেন, আপনারা সবাই জানেন যে জিয়ারা visa র মেয়াদ এখন আর বাড়ানো যাচ্ছে না, সো আপনাদেরকে বাধ্যতামূলক দেশ ছাড়তেই হবে। এবং ভিজিট visa বা বিজনেস visa যারা আছেন তারা মক্কায় ভুল করেও ঢুকবেন না। প্রয়োজন যদি থাকে মক্কার বাইরে এই প্রয়োজনগুলো সেরে নিন, কিন্তু মক্কাতে ঢুকবেন না। মক্কায় ঢুকলে বিপদে পড়ে যাবেন, মাঝখান থেকে একটা হেনস্থহীন হবেন আপনি। সো আমার সাজেশন হচ্ছে মক্কায় না ঢুকে আপনার কাজটাকে পরিপূর্ণ করে আপনি আপনার নিজ দেশে ব্যাক চলে যান। যারা সৌদি আরবে umrah visa নিয়ে বিভ্রান্তের মধ্যে আছেন, যারা লাস্ট রমজান মাসে ঢুকতে পারেননি, হঠাৎ করে umrah visa বন্ধ করে দেওয়াতে বিভ্রান্তের মধ্যে পড়েছেন, তাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি যে চিন্তা করবেন না, কেননা umrah visa টা আবার চালু হবে, বাট আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আশা করি হজের পরপরই umrah visa টা চালু হবে এবং আমি এতটুকু শিওর দিচ্ছি যে আপনাদেরকে জুনের 25 তারিখের ভেতরে আপনারা umrah র উদ্দেশ্যে ঢুকতে পারবেন ইনশাল্লাহ। যারা সৌদি আরবে umrah র উদ্দেশ্যে ঢুকতে যাচ্ছেন বা ঢুকবেন, যাদের হোটেল দরকার, যারা প্রাইভেটলি আসবেন আর কি, যাদের হোটেল দরকার হবে মক্কা মদিনাতে, তারা চাইলে আমাদের মাধ্যমে যোগাযোগ করে হোটেল অ্যারেঞ্জ করে নিতে পারেন। আমরা আপনাদেরকে মক্কা এবং মদিনাতে হোটেল সার্ভিস, ট্যাক্সি সার্ভিস এবং মোয়াল্লিম সার্ভিস দিয়ে যাচ্ছি বিগত দিনগুলো থেকে। সো আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য ছিল আপনাদেরকে সতর্ক করা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেউ অবৈধভাবে হজ করার চেষ্টা করবেন না এবং ভুলক্রমেও যারা এখন অবৈধ হয়ে আছেন বা এক্সপায়ার আছেন, যাদের মক্কা আকামা হোল্ডার না, তারা মক্কায় ঢুকবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।